আমার স্ক্রিনে তিনজন ব্যক্তিকে দেখতেছেন, একজন বাবা, একজন মা, একজন সন্তান। যে বোনটাকে দেখতেছেন, এই বোনটি আসলে এই ভাইটার জীবনটা বাঁচিয়ে দিয়েছেন। আসলে কিভাবে বাঁচালো? এই ভাইটার একটি কিডনি চলে যায়, কিডনি চলে যাওয়াতে এই বোনটি তার নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচালেন। আসলে বর্তমান এই যুগে, এই প্ল্যাটফর্মে, এই সমাজে, এই দিনে এরকম কয়জন হতে থাকে, হয়ে থাকে? আমরা কয়জনকে দেখি এরকম মানুষগুলো? অন্য অন্য জায়গায় আমরা সোশ্যাল মিডিয়ায় বহুবার বহু সময় দেখেছি, কারণ স্বামী যখন বিপদে পড়ে তখন বহু বোন তার স্বামীকে রেখে বহু দূরে চলে যায়। হ্যাঁ, এটি বাস্তব, আমরা বহু সময় দেখেছি। আর একটি সময় এখন দেখতেছি, এই যে একজন বোন তার জীবন বাজি রেখে তার নিজের কিডনি দিয়ে তার স্বামীকে বাঁচালো, তার একটা সন্তানকে বাঁচালো, একটা পরিবারকে বাঁচালো। কারণ এই ধরনের বোনেদের জন্য আসলে কি বলা উচিত, কি করা উচিত, অবশ্যই আপনারা কিন্তু মতামতগুলো লিখে যাবেন, জানাবেন। কারণ আমি আমরা চাই প্রত্যেকটা স্বামীর ক্ষেত্রে যেন স্বামীর ভালোবাসা দিয়ে স্ত্রী সবসময় মরণ পর্যন্ত স্বামীর পাশে থাকে। কারণ আর না হলে একটা স্ত্রী চাইলে একটা স্বামীকে বহু কিছু করতে পারে। যখন তারা এক প্ল্যাটফর্মে, এক সংসারে একসাথে যখন ঘুমায়, এক বাসায় যখন জীবনযাপন করে, একসাথে তাদের জীবনটা সারা জীবনটা কাটায়, স্বামী স্ত্রীর ভিতরে যেসব বাজাবাজি হয়, তখন তারা কিন্তু চাইলে এই স্বামী নামের এই অথবাগাটাকে তার সারা জীবন থেকে শেষ করে দিতে পারে। হ্যাঁ, ওরা চাইলে পারে, কিন্তু আসলে আমরা ছেলেরা যতই অত্যাচার করি তাদেরকে, তারা কখনো এই কাজগুলো কখনো করে না, করার সাহসও করে না। কিন্তু আসলে এই ধরনের স্বামী স্ত্রীর মাঝখানে এতটা ভালোবাসা, আমি ভাই ভিডিও যখন এই ভিডিও যখন দেখি আমি অবাক হয়ে যাই। কারণ আমার ভিতরে বহু কিছু চিন্তা, চেতনা, ভাবনা বহু কিছু চলে আসে। আমি আপনারা কী কী বলবেন আসলে সেটা আমি জানি না, কিন্তু আমি আমার জায়গা থেকে এই বোনটির জন্য আমার মন থেকে দোয়া করি। আমি আপনাদের কাছে দোয়া চাই, এই পরিবারটাকে সবাই ভালোবেসে সবার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদেরকে ভালোভাবে ভালো অবস্থানে রাখে, তাদের জীবনটা অনেক সুন্দর হয়। ছেলের সন্তান নিয়ে এই দুনিয়া আল্লাহ পাক যতদিন তাদেরকে বাঁচিয়ে রাখে, সারা জীবন যেন তারা সুখী হতে পারে, সুখ শান্তিতে সারা জীবনে মরণ পর্যন্ত যারা তারা একসাথে চলতে পারে। আল্লাহ পাক তাদেরকে যেন এক ছাদের নিচে রাখতে পারে, থাকতে পারে, সুখের জীবন হয়, সুখ শান্তিতে তারা বসবাস করতে পারে। আমার এটি চাওয়া।
আপনারা মতামতগুলো জানাবেন। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চাই সব জায়গায় যেন এই অবস্থা, এই পরিবেশে স্বামী স্ত্রী যেন সারা জীবন একসাথে চলতে পারে।